আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
সরাইতিন্না গ্রাম পঞ্চায়েতের সামনে বিক্ষোভ দেখালো পশ্চিমবঙ্গ আশা কর্মী ইউনিয়নের সদস্যরা। আজ মঙ্গলবার বৈকাল পাঁচটা নাগাদ সংগঠন সূত্রে জানা যায়, আজ তেইশে ডিসেম্বর থেকে লাগাতার কর্মবিরতির ডাক দিয়েছে পশ্চিমবঙ্গ আশা কর্মী ইউনিয়নের পক্ষ থেকে। সেই মতন এদিন কর্মবিরতি পালনের পাশাপাশি পান্ডুয়া ব্লকের সমস্ত গ্রাম পঞ্চায়েতের সামনে বিক্ষোভ দেখায় পশ্চিমবঙ্গ আশা কর্মী ইউনিয়নের আইইউটি ইউসির পান্ডুয়া ব্লক কমিটির কর্মীরা। মূলত তাদের দাবি সরকারি স্বীকৃতি এবং মাসিক পনেরো হাজার টাকা বেতন, ইনসেন্টিভ সহ এক বছর পর্যন্ত বকেয়া প্রদান এবং কর্মরত অবস্থায় মৃত আশাকর্মীর পরিবারের পিছু পাঁচ লক্ষ টাকা প্রদান সহ মোট আট দফা দাবি তাদের কর্মবিরতি শুরু হয় আজ থেকে। ইউনিয়নের পান্ডুয়া ব্লক কমিটির সভানেত্রী ঝর্ণা চক্রবর্তী জানান, দাবি না মানা পর্যন্ত লাগাতার তাদের এই কর্মবিরতি চলবে।
আশাকর্মীদের জন্য ন্যূনতম পনেরো হাজার টাকা মাসিক ভাতা দিতে হবে, দিতে হবে, দিতে হবে। আশাকর্মীদের জন্য ন্যূনতম পনেরো হাজার টাকা মাসিক ভাতা দিতে হবে, দিতে হবে, দিতে হবে। কর্মরত অবস্থায় মৃত আশাকর্মীদের পরিবারকে এককালীন পাঁচ লক্ষ টাকা দিতে হবে, দিতে হবে, দিতে হবে। চার মাসের বকেয়া উৎসব ভাতা অবিলম্বে প্রদান করতে হবে, করতে হবে, করতে হবে। সমস্ত বকেয়া ইনসেনটিভ, এক বছরের পিএলআই সহ সমস্ত পরিষেবার টাকা অবিলম্বে দিতে হবে, দিতে হবে, দিতে হবে। মোবাইল কেন এবং ব্যবহারের কোনো শর্ত চাপানো চলবে না, চলবে না, চলবে না। প্রতি মাসে নিয়মিত ফুল রিচার্জের প্যাক দিতে হবে, দিতে হবে, দিতে হবে। এই আশাকর্মীদের জন্য সরকার ঘোষিত সমস্ত ছুটি দিতে হবে, দিতে হবে, দিতে হবে। কেন্দ্রীয় সরকারের ঘোষিত ইনসেনটিভ দ্রুত কার্যকর করতে হবে, করতে হবে, করতে হবে। এই ভাগে ভাগে ইনসেনটিভ দেওয়া বন্ধ করতে হবে, করতে হবে, করতে হবে। এই আশাকর্মীদের বছরের চব্বিশ দিনের ক্যাজুয়াল লিভ ও বছরের তিরিশ দিনের মেডিকেল লিভ দিতে হবে, দিতে হবে, দিতে হবে। মেটারনিটি লিভ বৃদ্ধি করে একশো আশি দিন করতে হবে, করতে হবে, করতে হবে। পশ্চিমবঙ্গ আশা ইউনিয়ন লড়ছে, লড়ছে, লড়ছে। এই পশ্চিমবঙ্গ আশা ইউনিয়নের তেইশ তারিখ থেকে লাগাতার কর্মবিরতি চলছে, চলছে, চলবে। এই দাবি না হওয়া পর্যন্ত এই লাগাতার কর্মবিরতি চলবে, চলবে, চলবে। প্রশাসন তোমার ঘুম ভাঙবে কবে? ভাঙবে কবে? ভাঙবে কবে? ভাঙবে কবে? প্রশাসন তোমার মুখে উন্নয়নের কথা মানায় না, মানায় না, মানায় না। প্রশাসন তোমার মুখে উন্নয়নের কথা মানায় না, মানায় না, মানায় না। এই মা ও শিশুর ভরসা যারা, তারা আজ বঞ্চিত কেন? প্রশাসন জবাব দাও, জবাব দাও, জবাব দাও। ও মা ও শিশুর ভরসা যারা, তারা আজ বঞ্চিত কেন? প্রশাসন জবাব দাও, জবাব দাও, জবাব দাও। আশা ঐক্য জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। শ্রমিক ঐক্য জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই আশাদের লাগাতার কর্মবিরতি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আশাদের ঐক্য জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আশা কর্মীরা বিনা বেতন।